এ হচ্ছে ইংল্যান্ডের বাসের লাইন। এই লাইনে বাস চলে, এই ওয়েটা ধরে বাস আসে, আর এই যে ওয়েটা, এটা ধরে বাস ওই পাশে যায়, আর এটা ধরে এই পাশ থেকে আসে। এই হচ্ছে ইংল্যান্ডে বাসের লেন। এই যে, আর পাশেই পথচারী হাঁটার জন্য এরকম রোড, যেমন আমি হাঁটতেছি, আরও লোকজন আসতেছে। এই হচ্ছে হাঁটার জন্য। আর এই পাশে হচ্ছে গাড়ি চলাচলের জন্য। এই যে এই পাশে গাড়ি চলাচল করে। এখানে আমার মতো অনেকেই হাঁটতে আসে, কেউ সাইক্লিং করে, কেউ জগিং করে। আর এই যে এই লেনে হচ্ছে গাড়ি চলাচলের জন্য, দুই ওয়ে দিয়ে গাড়ি আসা যাওয়া করে। ইংল্যান্ডে সব কিছুই সেপারেট সেপারেট। এই ওয়েটা হচ্ছে কার আসা যাওয়ার জন্য, গাড়ি আসা যাওয়ার জন্য। আর এই লেনটা হচ্ছে বাস লেন। এখানেও টু ওয়ে, একটা দিয়ে যায় আর একটা দিয়ে আসে। আর এরকম করে আমার মতো অনেকেই হাঁটাচলা করে, কেউ সাইক্লিং করে, যারা উবার it করে ডেলিভারির কাজ, তারা এই যে এই ওয়ে দিয়ে হাঁটে, এই ওয়ে দিয়ে সাইক্লিং করে ডেলিভারি দেয়। যেহেতু এই ওয়েটা ধরে ট্রাফিক হয়, সো এই ওয়ে ধরে আসলে ট্রাফিকে পড়তে হয়, আর এই ওয়ে ধরে আসলে ট্রাফিকে পড়তে হয় না। সো অনেকেই এই ওয়েটা ধরে, পায়ে হাঁটার জন্য এরকম রাস্তা আছে। আর বাস তো এদিকে আসা যাওয়া করে দেখালামই। আমি এই লেনে প্রায়ই হাঁটতে আসি, তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন কি সুন্দর সাদা কামোমিলা ফুল ফুটে আছে। এটা আমার বাগানেও ফুটেছে। কি সুন্দর কামোমিলা ফুল ফুটে আছে সাদা। এটার ইংলিশ নাম কি সেটা আমি জানি না। এই যে সাথে অন্য অন্য ফ্লাওয়ারও আছে। এই যে এই লাইনে সব ফ্লাওয়ার ফুটে আছে। এই যে বাস আসতেছে, এই যে ওয়েটা ধরে বাস যায় আর ওই ওয়েটা ধরে বাস আসে। ইংল্যান্ডে কিন্তু সেপারেট লাইন। এই যে আরেকটা আসতেছে, এক্ষুনি আবার আরেকটা আসতেছে, এইমাত্র একটা গেল, আবার আসতেছে। এই যে পরপর দুইটা বাস গেল। আর এই লাইনেও কিন্তু এই যে এ পাশের যে লেনটা, এটা দিয়েও কিন্তু বাস চলাচল করে, বাট এইটা স্পেশালভাবে লাইন বাস, আরেকটা হচ্ছে ন্যাশনাল এক্সপ্রেস। এই দুইটা বাস এই লাইনে চলাচল করে। এগুলা এই লাইন দিয়ে চলে ডিরেক্ট মোটরওয়েতে উঠবে, যেটা হাইওয়ে মানে মোটরওয়েতে উঠবে। আর এই লেন দিয়ে যে বাসগুলা চলে এগুলা গ্রিন লাইন আর ন্যাশনাল এক্সপ্রেস না, এগুলা এমনিতেই লোকাল বাস চলে এখানে। এটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
এ পর্যন্ত দুইটা বাস গেল, আরও অনেকগুলো বাস গিয়েছে, আমি তখন ভিডিও করিনি। দুই ওয়ে দিয়ে বাস আসা যাওয়া করে একটু শেয়ার করলাম। এই লাইনে কিন্তু বাস চলাচল করে সেগুলো ন্যাশনাল এক্সপ্রেসও না, আবার গ্রিন লাইন বাসও না, লোকাল বাস। আর এই সময়টা এখানে খুব ট্রাফিক থাকে, অফিস আওয়ার, তারপরে স্কুল আওয়ার, রাশ সময় থাকে। এখন কোনো স্কুল আওয়ার না। এই ওয়েটা সব সময় কিউ থাকে। এখানে চারটা লাইন গিয়েছে, সো that's why এখানে প্রায়ই কিউ থাকে। তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু বাস চলাচল করে এই লাইন দুইটা দিয়ে। আর এই যে পাশে আমার মতো অনেকেই হাঁটে, আগে এত হাঁটতো না, এখন আমি হাঁটতে এসে দেখি প্রায়ই দুই চারজনের দেখা পাওয়া যায়। অনেকে সাইকেলিং করে। আর ওই যে বললাম উবার it delivery man, এরা ইজি ওয়ে ধরে এদিক দিয়ে আসা যাওয়া করে, because এদিক দিয়ে আসা যাওয়া করলে কোনো ট্রাফিকে পড়তে হয় না, সময় বেঁচে যায় তাই। এই তো দেখুন আরেকটা বাস আসতেছে যে ওয়ে ধরে। বিশেষ করে বাসগুলা ছাড়া হয় এই যে আমাদের স্টেশন থেকে, ট্রেন স্টেশন থেকে, ওইখান থেকে বাসগুলা ছাড়া। হাঁটতে এসে শেয়ার করলাম ইংল্যান্ডে যে দুই ধরনের বাস চলে, ন্যাশনাল এক্সপ্রেস এবং গ্রিন লাইন বাস, এটা কোন লাইনে চলে? এটা এই লাইনে চলে। এখানে কোনো অন্য অন্য নর্মাল প্রাইভেট ট্রান্সপোর্ট চলাচল করে না। তো শেয়ার করলাম আজকে আপনাদের সাথে একটুখানি ইংল্যান্ডের বাসের লাইনটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমাদের ট্রেন স্টেশন হচ্ছে এটা, এখান থেকে গ্রিন লাইন এবং ন্যাশনাল এক্সপ্রেস বাসগুলো ছাড়া হয়। এটা তো গেল, আরেকটা আসতেছে, এই যে এটা ডিরেক্ট আমাদের ট্রেন স্টেশনে যাবে। এই যে ওই লেনটাতে সিটিতে আসে বিভিন্ন জায়গা থেকে, আর এই ওয়েটা ধরে সিটির বাহিরে যায়, বিভিন্ন সিটিতে যায়, বিভিন্ন জায়গায় যায় এই যে ওয়েটা ধরে। আর এখন তো দেখলেনই কোন ওয়েটা ধরে সিটির ভিতরে আসে অন্য অন্য সিটি থেকে। তারপর এটার স্টপেজ হচ্ছে ওই যে ওইখানে, ওইখান থেকে বাসগুলা ছাড়াও হয়, আবার ওইখানে গিয়ে আবার বাসগুলা স্টপও হয়, মানে ওইখান থেকেই প্যাসেঞ্জার ওঠানামা করে।